নাই, ভক্তি নাই, শ্রদ্ধা নাই, এই পাঠ হস্তি স্থানের মতন বৃথা। এখানে আমরা যে গীতা পাঠ, আমি আমাদের 3-4 বছর হয়ে গেছে, আমার আগে তো অনেক আছে, 10-12 বছর ধরে আসছে, কিন্তু আমরা সেই গীতা পাঠটা করার পরে হৃদয়ঙ্গম করি বা নিজের জীবনের সাথে আচরণ করি, বা গীতা পাঠটা, গীতা পড়লে বলছে মরার সময় স্বেচ্ছায় সব যদি গীতাকেও পড়তে পারেন আপনি, তাহলে আপনার সদ্গতি আছে। তো গীতা পাঠ কেন করব, গীতা পাঠ করলে কি হয়, না করলে কি হয়, এটা এখন আসলে আমি আরেকদিন করছিলাম। তাই প্রথমে গীতা পূজা, আমার যে শ্রদ্ধেয় জগদীশ বলেন, ওম তৎসৎ অত শ্রীমদ্ভগবদগীতা পার হয়ে পথে শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। ওম শ্রীমদ্ভগবদগীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্ঠুপ ছন্দঃ। শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসহ্যনম্ব সুস্থং প্রজ্ঞাপদাংশ ভাষতে ইতি বীজং সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং সত্যি হয়তি কিলক। গীতা পূজা সম্মান একটু আমার ইষ্ট দেবতাদের, যারা আমার ইষ্ট দেবতা আছে তাকে আমি আমন্ত্রণ করলাম, ওরা না আসলে তো আমার ভগবান এখানে আসবে না। হ্যাঁ, তাই এদেরকে আসলে গীতা, আমার গীতাটা হলো আমার মানব জীবনের সংবিধান। আমার গীতার 18টা অধ্যায়, আমার ওরা জিজ্ঞেস করলে কে বলতে পারবে 18 অধ্যায় তো আমার বলতে পারবো না, একজন বলতে পারবো না। গীতার 7টা শ্লোক, 5টা শ্লোক যদি বলি, এখানে হাত তুলে বলেন, আমার মনে হয় না একজন হাত তুলবেন। This is most peculiar and pathetic, this very much painful for us. আমি সনাতনী, ছোট্ট 7 বছরের মুসলমান বাচ্চাকে জিজ্ঞেস করলে সে কোরআনের হাদিসের সূরা গড় গড় করে মুখস্থ বলে ফেলায়, আর আমি মরে যাবো কালকে 700টা একটা শ্লোক বলতে পারি না। এর চেয়ে বড় বেদনাদায়ক পৃথিবীতে কিছু হতে পারে না। অথচ গীতাটা কয়া মরতে পারলে তোমার সদ্গতি আছে। আমরা একটা কাজ ভালো পারি, মরার পরে মরা ব্যক্তি গুগল গীতাটা নিয়ে আসতে পারে। আর গীতা স্বয়ং ভগবান, গীতা স্বয়ং ভগবান। আমনের ত্রেতা যুগে ছিল পুরুষোত্তম ভগবান, মর্যাদা পুরুষ ভগবান শ্রীরামচন্দ্র, দ্বাপর ছিল লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, কলিতে ছিল প্রেম পুরুষোত্তম ভগবান মহাপ্রভু। এখন কেউ নেই। এখন এই শব্দরূপে, গ্রন্থের অক্ষরূপে গীতা স্বয়ং ভগবান, ভাগবত স্বয়ং বিগ্রহ ভগবান। গীতার ভগবত পার্থক্য নাই, ভাগবত আর ভগবত পার্থক্য নাই, কিন্তু আমরা সেই সম্মানটা করি না। বলছিলাম এই গীতা আমার মানব জীবনের সংবিধান। এই গীতার যে 18 অধ্যায়, ভগবান বলছে আমার কাছে আসার জন্য, এই 18টা সিঁড়ি ভগবান তোমার দেওয়ার জন্য। তুমি যদি এই ধর্মে একটা অধ্যায় গীতা পাঠ করে শ্রদ্ধা ভক্তি সহ হৃদয়ঙ্গম করতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি বাবা, আগামী জন্মে তোমাকে আমি আবার মানব কুলে জন্ম দিব, যেন বাকি 17 অধ্যায় পাঠটা আমাকে আসতে পারো, সুযোগ দিবে। হয় না, এটা হয় না।
গীতা পাঠ আমি কেন করব? আমরা তো প্রতিদিন করি। গীতা পাঠ করলে কি হয়? দেখ, গীতাতে আমার যে বলছিলেন মহাপ্রভু, আমরা তো কলির জীব, আমাদের জন্ম, জরা, ব্যাধি, রোগ, শোক, আয়ু কিছুই নেই। তারপর সারাক্ষণ আমরা কি করি? আন কথা, বাজে কথা, এই কথা সেই কথা, পরনিন্দা পরনিত্য থাকে। তাই কলির ভগবান দীনদয়াল কাঙ্গাল ঠাকুর নদিয়া বিহারী গৌর হরি চৈতন্য মহাপ্রভু চিন্তা করলেন যে এরা তো আমার সন্তান, এরা পারবে, এরা তো কলির জীব ধর্ম করতে পারবে না, শাস্ত্র করতে পারবে না, সময় নাই। তাই তিনি বলে গোলকের প্রেম ধন হরির নাম সংকীর্তন। উনি গোলক থেকে, এই হরির নাম গোলকে ছিল, গোলকে ছিল না, এটা গোলক থেকে নিয়ে আসছে শুধু আমাদেরকে নিয়ে আসার জন্য, কিন্তু আমরা সেই নামটাও করি। তাই এখানে ভগবান দেখেন গীতাতে দেখেন, আজ থেকে ৫,৫০০ বছর আগে শ্রীকৃষ্ণ উনি জানতেন ভগবান যে কলি ধর্ম করতে পারবে না। আমরা সত্য যুগে ধ্যান তপস্যা, দ্বাপর যুগে যাগযজ্ঞ, তারপর সত্যত্রেতাতে দ্বাপর হলো যাগযজ্ঞ পূজা অর্চনা, কলির যুগে বলছে শুধু তুমি হরির নামটা করো, হরির নামটা করলেও তুমি এত চলে আসবে, সেটাও আমরা করি না। তাই গীতাতে দেখেন ভগবান বলি তিনটা কথা বলছে, মন মনা ভব, মদ ভক্ত, মদ যা জীবান নমস্কুরু, মাম এব এসসি সত্যম তে প্রতিজানি প্রিয়সিনে। কলির জীব তোমার কিছু করার দরকার নাই, মন মনা ভাবো, সব সময় আমার কথা ভাবো, হাঁটতে লইতে হাটে ঘাটে মাঠে ময়দানে, যেখানে তুমি মাঠে কাজ করো, বিয়ে কাজ করো, সব সময় আমার কথা, মন মনা ভব, তোমার মনটা তো আমাকে দিয়ে দাও। আমরা দিছি কাকে? স্ত্রীকে দিছি, পুত্র কন্যা জায়গা জমি অর্থ সব মনে করেন। একটা মন কজন? একজন যুবতী একজন যুবককে ভালোবাসে, একজন যুবক যুবতীকে ভালোবাসে। দেখেন তারা যখন ভালোবাসে, তখন প্রেমটা হয়ে যায়, একজন আর না দেখলে তারা পাগল হয়ে যায়। এরকম প্রেম আকুলতা ব্যাকুলতা কৃষ্ণের প্রতি আমাদের নাই। মন মনা ভব, সব সময় মদ ভক্ত। বলছে কলির যুগে কারো ভক্ত এত দেব দেবতার ভক্ত দরকার নাই, শুধু আমার ভক্ত হও। মদ যা জিমান নমস্কুরু, ওই যে বললাম শুধু তুমি আমাকে একটা নমস্কার করো। মামা এব ঈশ্বরী, অবশ্যই অবশ্যই ভগবান বলছে যে সত্যম তে প্রতিজানি প্রিয়সীমে, আমি ভগবান সত্য সত্য প্রতিজ্ঞা করতেছি, তুমি অবশ্যই আমাকে পাবে। কাম তিনটা, আমার কথা ভাবো, আমার ভক্ত আমার পূজা কর। লেটেস্ট গীতার লাস্ট যে সমাধান দিল, দেখেন গীতা শুরু হয়েছে অর্জুন বিষাদ যোগ দিয়া, শেষ হয়েছে মোক্ষ যোগ দিয়া। অর্জুনকে যখন বলল যে তুমি যুদ্ধ করো, অর্জুন যখন দেখলো সবার সামনে তার সব গুরুদেব, তার পিতা মাতা হে বলছে হবে সতন হত্যা শ্রেয় নশুনুপস্বামী হে কৃষ্ণ বিজং রাজ্য সুখের রচকাঙ্কে, আমি এদের এরা সব আমার গুরুদেব, আমার সব আত্মীয় স্বজন সমাজ এদেরকে হত্যা করে এদের রক্ত দাঁড়িয়ে আমি রাজ্য সিংহাসন চাই না। কৃষ্ণ বলছেন অর্জুন মামনেশ্বর যুদ্ধ, তুমি আমাকে স্মরণ করো, যুদ্ধ করো। 18 অধ্যায় গীতা পাঠ শ্রবণ করার পর বিষাদগ্রস্ত অর্জুন বললেন কি, নষ্ট মোহ স্মৃতির লব্ধা তৎ প্রসাদাত্ময় অচ্যুত স্থিত অস্মি গত সন্দেহ করিষ্য বচনন্তব। হে কৃষ্ণ, তোমার মুখ থেকে 18 অধ্যায় গীতা শুনে আমার যে মোহ ছিল, সন্দেহ ছিল, সব দূর হয়ে গেছে। এখন তুমি যা বলবে আমি তাই শুনবো। কৃষ্ণের সে কথা, অর্জুন পঞ্চ পাণ্ডবের তৃতীয় পাণ্ডব, সে কোনো মানুষের পুত্র, দেবতাদের প্রসাদী পুত্র, সে শুনছে কৃষ্ণের কথা, কৃষ্ণের গীতার কথা আমি সামান্য মানব শুনি না। লেটেস্ট গীতার যে সর্বশেষ কথা বলছে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্ব পাপেভ্য মোক্ষসমাসুত। বলছে কলির জীব তোর কোনো কিছু দরকার নাই, সর্বধর্মান যত ধর্ম আছে কোন পূজা আদি অর্চনা জপ কিচ্ছু লাগবে না, সব পরিত্যাগ করো। সর্বধর্ম সমল ধর্ম বলতে যা বোঝায়, মাম একং শরণং, শুধু আমাকে, শুধু আমাকে স্মরণ করবা এবং আমার ভজনা করবা। দেখেন কত সুন্দর কথা, কত ছোট্ট উপাদান নিয়ে এসছে। আমাদের যাত্রাপথ অনেক লম্বা, আর ভগবান নিয়েছে একবারে ছোট্ট। সর্বত্র সকল ধর্ম সব পরিত্যাগ করো, মামেকং শরণং ব্রজ, শুধু আমাকে স্মরণ করো এবং আমার ভজনা করো। অহং তোয়াং, আমি তোমার সর্বপাপেভ্য, এই দেহের ভিতরে 84 লক্ষ জন্মের যত প্রারব্ধ কর্ম আমি ভগবান মোক্ষ সমাসুত, আমি মাফ করে দিব, কোনো ভয় করো। এর ওয়ারেন্টি গ্যারান্টি ভগবান বলছে, কিন্তু আমরা শুনি না। দেখেন ভাগবতের তো 18 হাজার শ্লোক, সর্বশেষ শ্লোকে ভগবান বলছেন একই কথা, নাম সংকীর্তন যস্য সর্ব পাপ প্রণাশনম প্রণাম দুঃখ সমনস্তম তোমামৈ হরি পরমং করণ। নাম সংকীর্তন যস্য, যার নাম কীর্তন শ্রবণ করলে সর্ব পাপ প্রণাশন, জীবের সমস্ত পাপ হরণ হয়ে যায়। প্রণাম দুঃখ মনস্তম, একবার প্রণাম করলে কৃষ্ণকে শ্রদ্ধা ভক্তি সহকারে জীবের আর কোনো দুঃখ থাকে না। গীতার
শ্রীমদ্ ভাগবতে প্রেমানন্দে
নাম নামকারী বহুদা সর্ব নাম নামকারী বহুদা নিঃসর্বশক্তি তত্ত্বর পিতা নিয়মিত স্মরণ কাল এটা দৃশ্যতব কৃপা ভগবান মম এব দুর্ধৈব মা দৃশ্য মিয়াদের অনুরাগ। ভগবান বলছে আমি তো এখন নাই, আমার নামের আমার যত শক্তি আছে সব শক্তি আমি নামের মধ্যে দিয়ে দিছি, তুই নিয়মিত এই নাম তুই সব সময় জপ কর, কীর্তন কর, শ্রবণ কর। কিন্তু মমৈব দুর্দৈব, আমার এমন দুর্ভাগ্য যে মাদৃশ্য মিয়াদের অনুরাগ, আমার সেই নামে কোনো রুচি জন্মিল না। যেটা বলছিলাম যে আমি কেন গীতা পাঠ করব। গীতায় ভগবান বলছেন গীতা মে হৃদয় পার্থ, গীতা মে সারেম উত্তমম, গীতা মে জ্ঞানম অত্যুত্তম, গীতা মে জ্ঞানম অব্যয়ম, গীতা মে সত্যমং স্থানম, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুহ্যম, গীতা মে পরমং গুরু। ভগবান বলে গীতা মে হৃদয় পার্থ, গীতা আমার হৃদয়। আরে আমার হৃদয় তো এটা হাট, এটা আমার হাট, এটারই ব্যস্ত আমি। আর ভগবান যিনি এই সারা ব্রহ্মাণ্ডের মালিক, উনি গীতা আমার হৃদয়, গীতা আমার ঘর বাড়ি, গীতার আশ্রমে থাকি, গীতার শাসন দিয়ে আমি ত্রিলোককে শাসন করি। গীতা আমার, আমি তোকে আমার ধানমন্ডিতে গুলশানে বাড়ি আছে, ভগবান কয় আমার বাড়ি হলো গীতা, গীতা আমার আশ্রয়। যিনি জগৎ গুরু ভগবান, তিনি তো গীতা আমার পরম গুরু। সেই গীতা পাঠের প্রতি আমার কোন রুচি, আমার শ্রদ্ধা, আমার ভক্তি। আমি শুনতেই আছি গীতা পাঠ। বলছে গীতা পাঠ কেন করব? বলছে গীতা ধ্যান শীলস্য প্রাণায়াম পরস্য ন এব হি সন্তি পাপানি পূর্বজন্ম কৃতানি। ভগবান বলছে যদি কেউ আমার এই গীতা পাঠ করে, গীতা শ্রবণ করে, শ্রদ্ধা ভক্তি সে বিশ্বাস করে, তাহলে আমি ভগবান তার পূর্বজন্মের কর্মফল তাকে আর ভোগ করতে হবে না। গীতা ধ্যান শীলস্য প্রাণায়াম নয় হয়ে সন্তি পূর্বজন্ম কৃতানি। আপনাকে যদি গীতা পাঠটা আপনি করেন বা আপনি শ্রবণ করেন, করতে পারেন না, আর সপ্তাহে একটা দিন এক ঠাকুর মন্দিরে কান করে হয়ে থাকেন না, তাহলে আপনাকে জন্ম জন্ম পাপ আপনাকে আর ভোগ করতে হবে না। গীতা পাঠ শ্রবণম মঙ্গলম বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনম বন্ধ দাস্য সত্য আত্মনিবেদনম। নয়টা ভক্তির মধ্যে প্রথম হলো শ্রবণ। এই শ্রবণ কয়লা পরীক্ষিত মহারাজ তক্ষক সর্প দংশন তারে করতে পারে নাই, দিব্য ধাম থেকে বিমান পাঠিয়ে ভগবান তাকে আগে এই নামের গুণে। তাহলে বলছে গীতা পাঠটা যদি আমরা শ্রদ্ধা ভক্তি সহকারে গুরুত্ব সহকারে কায়মনোবাক্যে পাঠ বা শ্রবণ করেন, ভগবান কমিটমেন্ট দিচ্ছে আপনাকে, আপনার কি পাপ আছে, জগা মাধাই ব্রাহ্মণের সন্তান হইয়া তাদের পাপ করতে করতে চিত্রগুপ্ত 27টা গোড়া সংরক্ষণ করছে আর লিখতে পারছেন না। সে জগা মাধাই তাই নাম স্মরণ করে উদ্ধার চলে গেল। আর তো কোনো পাপে নাই। তারপরে ভগবান যদি তোর দেহে কোনো পাপ থাকে কিন্তু গীতা পাঠটা করিস আর না করতে শ্রবণ করিস, আমি ভগবান তোকে পূর্ব কর্ম ভোগ করতে আর হবে না। গীতার কথা, মলিনে মোচন পুংসাং জলস্নানং দিনে দিনে সৎকৃত গীতা অমৃত স্থান সংসার মরণাসন। বলছে মানুষ তোরা প্রত্যেকটি স্নান করি দেহের ময়লা পরিষ্কার করি না আমরা। আপনি যত সুন্দরী হন, যত রূপসী হন, 3 দিন স্নান না করলে আপনার গার গন্ধে আপনি থাকতে পারবেন না, ঠিক না ঠিক? আমরা লাখ সাবান ডাক সাবান কত কিছু মাখিয়ে ঘষি মাজি পরিষ্কার করি, দেহের ময়লা যায়, হৃদয়ের ময়লা তো পরিষ্কার হয় না। তাই বলছে প্রত্যেক মলিনে বসনাম পুংসাং জলস্নান দিনে দিনে মানুষ প্রত্যেক স্নান করে দেহের ময়লা পরিষ্কার করে। কেউ যদি একবার ভগবত গীতার গঙ্গা জলে স্নান করে, অর্থাৎ গীতা পাঠ শ্রবণ করে, তাহলে তার জন্ম হৃদয়ের ভিতর যে ময়লা আছে সব ধুয়ে মুছে আমি ভগবান পরিষ্কার করে দিই। রাধে রাধে।
জয় জয় শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি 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 বল।
চিন্তা করছেন? চাতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণকর্ম বিভাগাশয় তস্য কর্তারমপি মাম বিদ্যা কর্তামব্যয়ম ন শৃণোতি ন পঠতি গীতামৃত রূপিণী হস্তত্যক্ত প্রাপ্ত সরল বিষমস্তুত। আমি গীতার কথা বলছি। ভগবান বলছেন চাতুর্বর্ণ মায়া সৃষ্ট, আমি গুণ এবং কর্ম অনুসারে ভগবান চারটা বর্ণ চারটা আশ্রম সৃষ্টি করেছি, ব্রাহ্মণ করেছি, ক্ষত্রিয় করেছি, বৈশ্য শূদ্র করেছি, কিন্তু বাট they are all মানব। এই চার বর্ণের মধ্যে মানব জন্ম পাওয়ার পরও যারা ন শৃণোতি, যারা গীতা পাঠ শোনে না, গীতা অমৃতরূপিণী শোনে না, ন পঠতি, যারা গীতা পাঠ করে না, হস্তত্যক্ত প্রাপ্ত স নরু বিষ মশ্নুতে, তারা প্রত্যেক হাত থেকে অমৃত ফেলে দিয়ে বিষ ভক্ষণ করে। রাধে রাধে। গীতা বলছে, চিন্তা করছেন গীতার কথা? গীতা কি সামান্য জিনিস? যারা দুর্লভ মানব জন্ম পাওয়ার পরও গীতা পাঠ বা গীতার শ্রবণ করে।